মিরসরাই ক্যাফেতে চলছে বসন্ত উৎসব আর তরুণ উদ্যোক্তা মেলা। এমন অভিনব আয়োজনটা মিস করতে চাইনি বলে আমরা ভাই ব্রাদাররা মিলে হাজির হয়ে গেলাম মিরসরাই ক্যাফেতে। আর এই পুরো আয়োজনে সার্বিক সহযোগিতায় ছিল আমার, আপনার, আমাদের সবার প্রিয় মিরসরাইয়ান।
মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন।
মিরসরাইয়ান পেজে দেখলাম মিরসরাই ক্যাফেতে আয়োজন হচ্ছে বসন্ত উৎসব ও তরুণ উদ্যোক্তা মেলা। আর কি ঘরে বসে থাকা যায়, বড়তাকিয়া থেকেই দৌড় দিলাম মিরসরাই সদরে। তারপর মিরসরাই কলেজ রোড হয়ে আরেক দৌড় দিলাম মিরসরাই ক্যাফে পর্যন্ত। ক্যাফেতে প্রবেশ করতে দেখলাম একটা ঝাঁকানাকা অবস্থা। সময় যায়, লোক সমাগমও বাড়তে থাকে, কারণ এখানে তরুণ উদ্যোক্তাদের তাদের নিজস্ব প্রোডাক্টগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছিল যে দেখে চলে যাওয়া।